শেখ হাসিনা, তুমি ভারতে বসে বসে দেখো, আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসছে। 12টার সময় স্টেজে উঠবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রতীক, সেই প্রতীক নিয়ে আমি পটুয়াখালী থেকে এখানে এসেছি। যেহেতু আমাদের নেতা জনাব তারেক রহমান আজকে এখানে আসতেছে, দীর্ঘ 17 বছর অপেক্ষায় আমাদের সেই আশা আকাঙ্ক্ষা আজকের 25 তারিখে সারা বাংলাদেশের মানুষের মনের আশা, মুখের মনের ব্যথা বেদনা সেটা ভুলে যাবে আজকের 25 তারিখ আমার নেতা জনাব তারেক রহমান এখানে আসার পরে ইনশাআল্লাহ।
তারেক রহমান আসছে,
যেহেতু এই শেখ হাসিনা সরকার বলেছিল যেন তারেক রহমান তুমি পারলে বাংলাদেশে আসো, ইনশাআল্লাহ সেই তারেক রহমান আজকে এই জনতার মঞ্চে ইনশাআল্লাহ উঠবে।
তারেক রহমান আসছে। আমাদের লোক
এই বাংলার মাটিতে তারেক রহমান পাড়া দিবে। শেখ হাসিনা, তুমি ভারতে বসে বসে দেখো, আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসছে। 12টার সময় স্টেজে উঠবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা ঢাকা শহর এসে আনাচে কানাচে অলি গলি সব ভরে গেছে ইনশাআল্লাহ। শেখ হাসিনা, তুমি যতই কিছু করো, আমাদের জনাব তারেক রহমানকে আটকিয়ে রাখতে পারবা না, পারবা না, পারবা না।
তারেক রহমান আসছে,
একটা প্রশ্ন করতে চাই, এই যে আপনার পোশাকটি, হ্যাঁ, কতদিন লাগছে বানানোর জন্য আর এটা কিভাবে তৈরি করছেন একটু যদি ডিটেইলস বলতেন।
তারেক রহমান আসছে,
ভাইয়া, আমি প্রায় 5-7 বছর থেকে এটা নিয়ে পরিকল্পনা নিচ্ছি এবং সাকসেসফুল হয়েছে। 5 তারিখের পরের দিন থেকে আমি এই পোশাক ব্যবহার করতেছি। বিএনপির যে কোনো সভা সমাবেশ হয় আমি সেখানে যাই এই পোশাক পরে। তার কারণ এটা আমাদের নয়, এটা সারা বাংলাদেশের মানুষের পোশাক, ধানের শীষের পোশাক, আমাদের জিয়াউর রহমানের ধানের শীষের পোশাক। যেহেতু আমার মা বেগম খালেদা জিয়া সে ওই ধানের শীষ প্রতীক নিয়ে লড়ছে।
এখানে কত কেজি ধান আছে এবং হচ্ছে এটা কি আর্টিফিশিয়াল নাকি অরিজিনাল?
আমার এখানে অরিজিনাল ধান 20 কেজি ধান আছে আমার এখানে। এই ধান নিয়ে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় আমি ইনশাল্লাহ যে কোনো সমাবেশে চলে যাব, এটাই হলো আমার আশা।
ধন্যবাদ।
আপনার কি গরম
কষ্ট হয় না এইভাবে?
আমার কোনো কষ্ট মনে হয় না, তার কারণ আমার নেতা আসতেছে, সেই নেতার জন্য আমি পটুয়াখালী থেকে এখানে এসেছি। কেন কোনো বাধা বিরক্তি কিছুই আমার ওটি মনে হয় না। কেউ ইনশাল্লাহ আমাকে উৎসাহ দিয়ে নিয়ে আসছে। আরে আমাদের তারেক জিয়া, আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের কাছে অনেক ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, শামীম ওসমান এবং ওবায়দুল কাদের, শামীম ওসমান বলতো খেলা হবে, আবার যারা মানে বলতো যে মির্জা আব্বাসের বাসায় গিয়ে উঠবে যদি পলাইতে হয়, তারা এখন দেশে নাই, তাদের ব্যাপারে কি বলবেন?
শেখ হাসিনা কি বলছে তার ওই ওবায়দুল কাদের গিয়ে তো বলছে, আপনারা শুনছেন, জানেন, এটা তো নতুন খবর না। সেই সব কিছু ভুলে গিয়েই আজকের আমাদের নেতা জনাব তারেক রহমান এই মাটিতে পাড়া দিতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একটা ছোট্ট করে প্রশ্ন রাখতে চাই আপনার কাছে। আমরা বিগত সময় জানি বিএনপি অনেক নিপীড়িত, অনেক নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী লীগের দ্বারা। সেই আওয়ামী লীগের দোসর যারা আছে, যারা হচ্ছে নির্মমভাবে হচ্ছে নির্যাতন করেছে বিএনপিদেরকে, হ্যাঁ, সেই আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগদান করতেছে, এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন।
এটা মনে করেন কারা, আমাদের নেতা যে আছে জনাব তারেক রহমান, সেই ভালো বোঝে কি করবে, সেই সিদ্ধান্ত নেবে। এটা আমাদের সিদ্ধান্ত বলার কোনো কিছু নাই।
আচ্ছা, আপনার কোনো দলীয় পদ আছে কিনা?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।